আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শুনব জুমার দিনে সেই দুটি বিশেষ মুহূর্ত যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দা দোয়া করে আল্লাহ তা কবুল করে নেন। সেই বিশেষ দুটি মুহূর্ত সম্পর্কে আজকে আমরা জানব। মদিনার এক মানুষ, চোখে জল, বুক ভরা দুঃখ, হাত তুলে সে বলছে, হে আল্লাহ, আর কত, আজ কি আমার দোয়াটা কি কবুল হবে না? ঠিক তখনই মসজিদের মাইকে ভেসে এলো আজানের ধ্বনি, আজ জুমার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন একটি সময় আছে, সেই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তা অবশ্যই কবুল করেন। কিন্তু প্রশ্ন হলো, সেই সময় কোনটি? হাদিসে জানা গেছে, খুতবা থেকে শুরু করে নামাজ শেষ হওয়া পর্যন্ত। লোকটি মসজিদে ঢুকলো, ইমাম মেম্বারে উঠেছে, খুতবা শুরু করেছে। চারিপাশে নীরবতা, কিন্তু তার হৃদয়ের ভিতরে ঝড় বইছে। খুতবার মাঝে সে মনে মনে বলল, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার জীবন ঠিক করে দাও। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা আল্লাহকে ডাকার মতন ডাকো এবং বিনয়ের সাথে ডাকো ও গোপনে ডাকো। সূরা আল আরাফ আয়াত পঞ্চান্ন। নামাজ শুরু হলো। সেজদায় মাথা রেখে সে আর নিজেকে ধরে রাখতে পারল না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের কাছাকাছি থাকে সেজদার সময়। এটাই ছিল প্রথম বিশেষ সময়, খুতবা শুরু থেকে জুমার নামাজ শেষ হওয়া পর্যন্ত। দ্বিতীয় বিশেষ সময় আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। জুম্মা শেষ, কিন্তু গল্প শেষ নয়। আসরের নামাজের পর সে আবার হাত তুলল। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, চারপাশে নীরবতা আর আকাশ যেন অপেক্ষায়। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জুম্মার দিনের দোয়া কবুলের সময়টি আসরের পর। সুনানে আবু দাউদ। লোকটি চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি তো নিজেই বলেছ, আর যখন আমার বান্দা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, নিশ্চয় আমি নিকটবর্তী। আহ্বানকারী যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। সূর্য ডুবে গেল আর তার চোখে জল, কিন্তু মনে শান্তি। হয়তো সে জানে না কোন দোয়াটা কবুল হয়েছে, কিন্তু সে জানে সে দুটি বিশেষ সময় হাতছাড়া করেনি, খুতবা থেকে নামাজ পর্যন্ত, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আপনিও কি জুমা দিন এই দুটি সময়কে গুরুত্ব দেন? হয়তো আপনার একটি দোয়াই আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমন ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।